বাদশাহ আদহাম তিনি এমন একজন বাদশাহ ছিলেন যার নাম সুনাম সবাই জানে। বাদশাহ আদহাম তিনি ইবাদত করতেন, ঘরের মধ্যে উন্নত মানের কামরা তৈরি করে সেখানে আল্লাহর ইবাদত করতেন। হঠাৎ করে আল্লাহ তাআলা তো বাদশাহ আদহামকে ভালোবাসে, কারণ তিনি বাদশাহ হলেও তিনি নেককার বাদশাহ ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন, বুজুর্গ ছিলেন বাদশাহ আদহাম। তখন তিনি ওই উন্নত মানের কুটিরে ইবাদত করতেন। হঠাৎ করে তিনি দেখতে পেলেন একজন আল্লাহর বান্দা ছাদের উপরে হাঁটতেছে, ছাদের উপরে হাঁটতেছে। তখন ডাক দিলেন, কে তুমি ছাদের উপরে এত রাত্রে হাঁটতেছো, কারণ কি? সে জবাব দিল, হুজুর বাদশাহ, আমি আপনার বন্ধু। এত রাত্রে তুমি আমার বন্ধু ছাদের উপরে কি করো, কি কাজ করো তুমি সেখানে? বলতেছে তিনি যে আমি আমার উষ্টিটা হারিয়ে গেছে, আমি উষ্টিটা খুঁজতেছি, খুঁজে পাচ্ছি না, এই জন্য আমি ওই উষ্টিটা খুঁজতেছি। আল্লাহর বান্দা বাদশাহ আদহাম বলে, পাগল, তুমি আমার বন্ধু বলতেছো, ছাদের উপরে কি উষ্টি পাওয়া যাবে? উষ্টি তো অন্য জায়গায় যাইছে, ওই জায়গায় ঘুরিয়া খুঁজা পাও, তাহলে আমার ছাদের উপরে তো উষ্টি আসার কথা না। আল্লাহর বান্দা বলেন, ও বাদশাহ আদহাম, যদি ছাদের উপরে উষ্টি খুঁজে পাওয়া যায় না, আরামের বিছানায় শুয়া কখনো আল্লাহকে পাওয়া যাবে না। আরামের বিছানা ত্যাগ করতে হবে যদি আল্লাহকে পেতে হয়। তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যেতে হবে, কোরআন তেলাওয়াতে মশগুল থাকতে হবে। শুধু তো আমরা দুনিয়ার জন্য পাগল, এমন দুনিয়ার পাগল। একটু চিন্তা করে দেখবেন, যখন আপনাকে আমাকে আমাদের ভাই বেরাদর আত্মীয় স্বজন মৃত্যুবরণ করে লাশ আপনার পাঁচতলা বিল্ডিং এ কি উঠানো হবে? হাসপাতালে আপনি ইন্তেকাল করেছেন অথবা আপনার বাড়িতে ইন্তেকাল করেছেন, আপনাকে সাথে সাথে আপনাকে নামিয়ে আনা হবে। আপনার আর কোনো দাম নাই, কোনো মূল্য নাই, শ্বাস বের হয়ে গেছে, আপনার আর দাম নাই। আপনি আপনার আত্মীয় স্বজনের কাছে, ছেলে মেয়ের কাছে, বিবি বাচ্চার কাছে বোঝা হয়ে যাবে। আপদ মানে বোঝা, এটা কিভাবে সরানো যায়, মরা কিভাবে সরানো যায়, এটার আর দাম নাই। সন্তানের কাছে দাম নাই, মায়ের কাছে দাম নাই, বাবার কাছে দাম নাই, স্ত্রীর কাছে দাম নাই, কারোর কাছে দাম নাই। শুধু সবাই চিন্তা করতে থাকে যে এটাকে সরাইতে হবে, দাফন করতে হবে, কবর দিতে হবে। তাহলে আপনার আবার কি দাম? কোনো দাম আছে? কোনো দাম নাই, কোনো মূল্য নাই। এই জন্য এই লাইলাতুল বারাতের রাত্রে আল্লাহর নবী বলেন, সবাইকে ক্ষমা করে দেওয়া হবে, কিন্তু ওই ব্যক্তিকে ক্ষমা করা হবে না যার মধ্যে রিয়া আছে, অহংকার আছে, তাকাব্বুরি আছে। আমাদের কাছে রিয়া, অহংকার, তাকাব্বুরি আছে কিনা? আছে কিনা নাই বলেন? আমরা কি বলতে পারবো যে আমাদের অন্তরে রিয়া নাই, তাকাব্বুরি নাই, অহংকার নাই? আল্লাহর প্রিয় বান্দা তিনি রমজান শরীফে যাচ্ছেন আর তিনার ভক্তরা তিনার পিছনে যাচ্ছে। তিনাকে এত ভক্ত, তিনার এত ভক্ত, আল্লাহর প্রিয় বান্দা, মানুষ সবাই তিনার পিছনে হাঁটতেছে, পিছনে ঘুরতেছে। তিনি হঠাৎ করে কি করলেন রমজান শরীফে, যে এই সমস্ত মানুষের কারণে তো আমার ভিতরে অহংকার চলে আসবে, রিয়া চলে আসবে, তাহলে তো আমার পরকাল ধ্বংস হয়ে যাবে, না এটা তো করা যাবে না। তিনি চিন্তায় পড়ে গেলেন কি করবেন, এই সমস্ত মানুষকে কিভাবে সরাইবেন, যে তারা আমার ভক্ত হয়ে আমাকে, আমার ভিতরে একটা রিয়া চলে আসবে, অহংকার চলে আসছে, আমার এত ভক্ত, এই কথাটা যদি আমার অন্তরে চলে আসে তাহলে তো আল্লাহ আমার উপরে বেহুশ হয়ে যাবেন, নারাজ হয়ে যাবেন। তখন তিনি কি করলেন, রমজান শরীফে তিনার কাছে তিনার খাদেমকে বললেন, রুটি বের করে দাও। খাদেম আশ্চর্য হয়ে গেল, কি রমজান শরীফে হুজুর রুটি খাইবে, কারণ কি? রমজান শরীফে তো রোজা রাখছে, রুটি খাইবে কেন? দিনের বেলায় উনি কি করলেন, খাদেমের কাছ থেকে রুটি এনে ছিঁড়ে ছিঁড়ে খাওয়া শুরু করে দিলেন। জোরে কন্যা সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তখন ভক্তরা যারা ছিল তারা কয়, সে তো ভণ্ড, রমজান শরীফে রোজা রাখে না, তার পিছনে দৌড়ানো যাবে না, তার কাছে থাকা যাবে না। সবাই তাকে ফেলে চলে গেলেন। তখন খাদেম জিজ্ঞাসা করলেন, হুজুর এটা কি কাজ করলেন আপনি? আমি আল্লাহর কাছ থেকে বাঁচার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য আমি রমজান শরীফে রুটি খাইলাম, আর এই সমস্ত মানুষগুলো আমার দিকে ছেড়ে চলে আমাকে খারাপ মনে করে চলে গেল। একদিকে আমি অহংকার থেকে বেঁচে গেলাম, রিয়া থেকে বেঁচে গেলাম, আর দ্বিতীয়ত তুমি কি জানো না রমজান শরীফে মুসাফিরের রোজা ফরজ নয়, মুসাফিরের রোজা ফরজ নয়। আমি তো মুসাফির, আমার রোজা আমার উপরে ফরজ না, আমি মুসাফির। একদিকে আমার আল্লাহর দরবারে আমি প্রিয় হয়ে গেলাম, ওই সমস্ত মানুষের মাধ্যমে আমি রিয়াকারী হয়ে যাইতাম, তাকাব্বুরি আমার কাছে চলে আসতো, সেখান থেকে আমি বেঁচে গেলাম। আল্লাহ তাআলা আমাকে এই দিনে রোজা ভেঙে আমাকে আল্লাহ তাআলা হেফাজত করছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ যদি আল্লাহর প্রিয় বান্দাকে ভালোবাসে, আল্লাহ যদি আল্লাহর প্রিয় বান্দাকে মহব্বত করে, আল্লাহ এমনি ভাবে বান্দাকে বাঁচায়। এই জন্য আমরা সাহায্য চাইবো কার কাছে?
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা আল্লাহর কাছে সাহায্য চাইবো, আল্লাহর কাছে সাহায্য চাইবো। আল্লাহ যদি সাহায্য করে আপনি আপনার নেক আমল নিয়া, ঈমান নিয়া কবরে যাইতে পারবেন। আল্লাহ যদি সাহায্য না করে আপনি বেঈমান কাফের মুশরিক হয়ে কবরে যেতে হবে। এই জন্য বেশি বেশি করে আল্লাহ কাছে সাহায্য চান, এই তাসবিহটা বেশি বেশি করে আদায় করবেন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আর আজকে এই তাসবিহটা বেশি পড়বেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সবাই বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই তাসবিহটা বেশি বেশি করে পড়বেন। আল্লাহর নবী বলেন এই তাসবিহ যারা আজকের সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে এই তাসবিহটা যারা 40 বার পড়বে তার 40 বছরের সগীরা গুনাহগুলো আমার আল্লাহ ক্ষমা করে দিবে। কত বছরের? কত বছরের? 40 বছরের সগীরা গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। প্রথমেই দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। যে যে দুরূদ শরীফ পড়েন দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়লে গুনাহ মাফ হয়। আল্লাহু আকবার বলেন। বেশি বেশি করে দুরূদ শরীফ পড়বেন আর আল্লাহর দরবারে পানা চাইবেন, দুরূদ শরীফ পড়বেন, ইস্তিগফার করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই ইস্তিগফার করে দুরূদ শরীফ পড়ে পড়বেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই তাসবিহটা 40 বার করবেন, আবার আল্লাহ আপনার আবার সগীরা গুনাহগুলো ক্ষমা করে দিবে। আর এই লাইলাতুল বারাতের মাসে, শাবান মাসে মুবারক রাত্রিতে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহর কাছে পানা চাইবেন, মাফ চাইবেন। বেশি বেশি করে এই শাবান মাসে দান সদকা করবেন, রমজান মাসে দান সদকা করবেন। মা বোনরাও এই মাসে বেশি বেশি করে দান সদকা করবেন, কারণ এই মাসগুলোতে বেশি বেশি দান সদকাকারীদেরকে আল্লাহ পছন্দ করে। কারণ এই মাসটা হচ্ছে শাবান মাস, রমজান মাস, এই মাসগুলো আল্লাহর কাছে নিয়ামতের মাস। আমাদের কাছে রজব মাস চলে গেছে, আর এটা হলো মধ্যবর্তী মাস, এই শাবান মাস। এই শাবান মাসের মধ্যে আল্লাহর ওয়াস্তে দান সদকা করবেন, রমজান মাসে দান সদকা করবেন। আমরা মুসাফিরদেরকে খাওয়াইতে চাই না, মুসাফিরদের কাছে বসতে চাই না, মুসাফিরদেরকে সহযোগিতা করি না। কারণ এতিম, অসহায়, মুসাফির যারা আছে তাদেরকে আপনি সহযোগিতা করবেন, তাদেরকে খাবারের ব্যবস্থা করবেন। রমজান শরীফ আসতেছে, রমজান শরীফে আমরা 30 দিন মসজিদে ইফতারের ব্যবস্থা করতে চাই। আপনারা কি করেন? করার প্রয়োজন আছে কিনা নাই? রমজান শরীফে আমরা 30 দিন, আল্লাহ 30 দিন আমরা ঘরে বসে ইফতার করব। আর মুসাফিরদের জন্য, আলেম ওলামাদের জন্য আমরা এই রমজান শরীফে আজকে নিয়ত করব যে আমরা অন্তত পক্ষে একদিন হলো রমজান শরীফে আমরা এই মসজিদে ইফতারে শরীক হব, ইফতার করব এবং আরেকজনকে ইফতার করাবো এবং সেহরি খাওয়াবো। এই নিয়ত আমরা করতে চাই কি চাই না? আর একটু জোরে বলেন, করতে চাই কি চাই না? তাহলে আজকে আমরা নিয়ত করব যে আমরা যেন এই রমজান শরীফে একদিনও হলো হুজুরদেরকে নিয়ে, মুসাফিরদেরকে নিয়ে আমরা ইফতার করব, সেহরি খাবো। আল্লাহ যেন কবুল করেন, সকলে বলি আমিন। একজনও বাদ যাবেন না। অনেক সময় আমরা চিন্তা করি যে না, আমি দেখি, এভাবে মাস চলে যায় আর রমজানে আর আমরা ইফতারি মুসাফিরদেরকে নিয়ে বসে করতে পারি না। আরে ভাই, একদিন যদি রমজান শরীফে আলেম ওলামাদেরকে নিয়ে, মুসাফিরদেরকে নিয়ে ইফতার করেন, এই দিনটা তো আপনার জন্য নাজাতের ফয়সালা হতে পারে কি পারে না? আল্লাহ আপনাকে ক্ষমা করতে পারে কি পারে না? আপনি আপনার ফ্যামিলির সবাইকে নিয়ে 30 দিন ইফতার করতেছেন, একদিন সময় দেন না, 2 দিন মসজিদে সময় দেন না, নামাজ জামাতের সহিত আদায় করেন এবং একসঙ্গে সবাইকে নিয়ে ইফতার করেন, এটা তো আল্লাহর নিয়ামত। এখান থেকে আমরা বঞ্চিত হই। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, সকলে বলি আমিন। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসিনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। 30 জন হলে 30 দিন হয়ে যায়। কয়জন? আমরা কতজন? বেশি না? 30-এর বেশি না? তাহলে একজনের দেখা যায় একদিনের ভাগ অনেকেই পড়বে না। এই জন্য আগামী শুক্রবারে আপনারা নিয়ত করবেন, আগামী শুক্রবারে বলবেন লিস্ট করা হবে। কি করেন আপনারা রাজি আছেন কি? আগামী শুক্রবারে আপনারা মনে মনে চিন্তা করেন যে আমরা একদিন হোক দুই দিন হোক, আপনার যতটুকু ক্ষমতা আছে আপনি বলবেন যে আমি 2 দিনের জন্য আমি মসজিদে নিজেও থাকবেন, নিজে উপস্থিত হয়ে ইফতার করবেন, সেহরি খাবেন।
কারণ এটা আল্লাহর দরবারে নিয়ামত। এই রমজান শরীফ আমরা নিয়ত করেছি, কিন্তু নাও তো পাইতে পারি, ঠিক কিনা বলেন? আর নিয়ত করার কারণে আল্লাহ কি কর, আল্লাহ নবী কি বলছেন যে আপনি নিয়ত করার কারণে আল্লাহ আপনাকে এই নিয়ত করতে দেরি হবে, কবুল করতে দেরি হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।